হ্যালো বন্ধুরা, Seemi Kitchen-এ সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। বাজার থেকে কাটা রুই মাছ নিয়ে আসছে, কাটা রুই মাছ রান্না করব, ভেন্ডি দিয়ে আলু দিয়ে রসা রান্না করব। মাছটা এখন ধুয়ে নেব, তারপরে ভেন্ডি আলুটা কেটে নেব। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। মাছটা ধোয়া হয়ে গেছে ভালো করে। ভেন্ডিটা আমি ধুয়ে কেটে নেব। আলুটা কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। মাছটা ধোয়া হয়ে গেছে, এখানে আলু ভেন্ডিটাও ভালো করে ধুয়ে নিয়েছি কেটে। এখন মাছটা ভেজে নেব। মাছটা এখন মেখে নেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে আর নুন দিয়ে, স্বাদ মতো এক চামচ নুন। মাছটা মাখা হয়ে গেছে। কড়াইতে মাছ ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা কড়াইয়ের চারদিকে ছড়িয়ে দিয়েছি। মেখে রাখা মাছগুলো ভেজে নেব। সম্পূর্ণ মাছ আমি একবারে দিয়ে দিয়েছি। মাছটা এখন উল্টিয়ে দেবো, এক সাইডে ভাজা হয়ে গেছে। মাছ ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। সম্পূর্ণ মাছ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন আলুটা ভেজে নেবো আগে। আলুটা আগে হালকা করে ভেজে নিয়ে পরে ভেন্ডিটা দেবো। আলুটা হালকা করে ভেজে নিয়েছি, এর মধ্যে এখন ভেন্ডিগুলো দিয়ে দেবো। আলু ভেন্ডিটা নেড়ে চেড়ে দিয়ে দেবো এখন স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। ভেন্ডির সঙ্গে আলুটা ভালো করে ভেজে নেবো। আলু ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
ফোড়নের জন্য আমি কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, মশলা বাটাটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বাটা, আদা, জিরে সব একসঙ্গে বেটে নিয়েছি। দিয়ে দেবো মশলার উপরে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। মশলাটা এখন কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু ভেন্ডিটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো আলু ভেন্ডিটা। কষানো হয়ে গেছে মশলার সঙ্গে আলু ভেন্ডিটা। পরিমাণ মতন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছ দিয়ে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আলু ভেন্ডি দিয়ে রুই মাছের ঝাল হয়ে গেছে। তোমাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটাই অবধি।